বন্ধুর বিয়েতে ঠাকুরগাঁ থেকে পঞ্চগড়ে গিয়ে কি কি করলাম এটাই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে।
মানুষের চাহিদা আমি, পাখির চাহিদা গাছের একটি ডাল। তুমি কি খেলতেছো? আমরা এখন কোথায় যাব বলো দেখি? পঞ্চগড় মহারাজ দিঘি।
তো আপনারা হয়তো বুঝে গেছেন যে আমরা এখন যাচ্ছি পঞ্চগড় মহারাজ দিঘি। আর আমি আসছিলাম বন্ধুর শ্বশুর বাড়িতে, আর এখান থেকে যেহেতু পঞ্চগড় মহারাজ দিঘি কাছেই, তো আমরা চলে গেলাম পঞ্চগড় মহারাজ দিঘি দেখতে। দেখতে পাচ্ছেন গ্রামের খাল বিল, নদী নালা এবং সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি, যেটা শহরে থাকলে কোনোভাবেই উপভোগ করা সম্ভব নয়।
ওই যে ইন্ডিয়ার ঘেরা দেখা যাচ্ছে,
সাদা গাছগুলা দেখাচ্ছে না রং, ওইটা ইন্ডিয়া।
ওই যে সাদা রং করা গাছগুলা, ইন্ডিয়ার ঘেরা।
হ্যাঁ, মহারাজা দিঘি যাওয়ার পথে পার্শ্ববর্তী দেশ ভারতের বর্ডার সমূহ ছোট ভাই আমাকে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছিল। গাছ ভর্তি আমের মোল ও সুন্দরতম চা বাগান দেখতে দেখতে আমরা চলে আসলাম পঞ্চগড় মহারাজা দিঘি।
এইটাই ওই আসি এইটাই।
তো আপনাদের আগে বলছিলাম বন্ধু শ্বশুর বাড়ি থেকে পঞ্চগড় মহারাজা দিঘি অনেক কাছেই, আর আমরা দেখতে দেখতে অনেক তাড়াতাড়ি চলে আসলাম এখানে। আর এটাই হচ্ছে পঞ্চগড় মহারাজা দিঘি, দেখতে সত্যি বিশাল বড়। তো আপনারা ডান পাশে যে সিঁড়িটা দেখতেছেন, বাম পাশে ঠিক এরকমই একটা সিঁড়ি আছে। তো আজকে আমার মূল লক্ষ্য হচ্ছে আপনাদেরকে এই ডান পাশে সিঁড়িতে ঢুকে বাম পাশে সিঁড়িতে বাইরে হয়ে পুরো পঞ্চগড় মহারাজা দিঘি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং ভিতরে কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। শুরুতেই চোখে পড়লো গাছে বাদুর দিয়ে ভর্তি, গাছের যতগুলো পাতা নেই তার থেকে বেশি বাদুর দিয়ে ভর্তি। পুকুরটা সত্যি অনেক সুন্দর ও অনেক বড়। কিন্তু এটা কি ভাই, গাছটা কাটবেন পুরোটাই কাটে নিয়ে যান, এভাবে একদম বিপজ্জনক ভাবে রেখে দিয়েছেন। হুট করে যদি গাছটা পড়ে যায় বা কারো কিছু হয়ে যায়। যাই হোক, কাটতে আসছিল, আর এটা সম্পূর্ণ সরকারি জায়গা, এই জন্য হয়তো গাছটি কাটতে পারে নাই, তবে এইভাবে রাখা ঠিক হয়নি। তারপরে খালুচা রাস্তা দেখে মনে হচ্ছিল যে বিয়ার গ্রিলসের মতো আমি পাহাড় অঞ্চলে চলে আসছি।
আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. আজকে আমি আপনাদেরকে দেখাবো পঞ্চগড় মহারাজা পুকুর। আর ওখানে একটা ছেলে একটা মেয়ে প্রেম করতেছে। একটু পরে ওদের সাথে আমি কি করব, কথা বলবো। আচ্ছা করেন, আপনারা প্রেম করেন, আপনাদের প্রেম করার কাজ প্রেম করেন। তো পিছনের যে ভিউটা এটাই আমি দেখাইতে যাচ্ছিলাম আপনাদেরকে, মানে জাস্ট গর্জিয়াস।
যাই হোক, প্রেম করতেছে যাদেরকে বললাম তারা হচ্ছে বন্ধু আর বন্ধুর বউ।
ও দাদু, এটা সত্যি অসাধারণ, অনেক বড়, অনেক হিউজ পরিমাণে বড়। আর ওইখানে দুইটা নৌকা আছে, এই নৌকা দুইটা আমি দেখতে পাচ্ছি। ওই যে look at this. What is your name?
আমার নাম সুজন।
এ ভাইয়ের সাথে ইংলিশে প্র্যাঙ্ক করার ভিডিওটা আগে আপলোড করা আছে।
প্রাণ কেন্দ্রে যাবো ভাই, চলে যাবা? চলো কিছু খাই ওখানে, চলো যাও।
ওইদিকে দোকান নেই তো।
কোন দিকে দোকান আছে?
ওইদিকে।
তো চলো কিছু খাইও। খাবো না? আরে আসো। নো thanks, no, আসো আসো।
যাই হোক, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ এবং একটু সামনে গিয়ে একটা শিমুল ফুল পাইলাম। শিমুল ফুলটা অনেক সুন্দর ছিল।
তোমাকে আলা সবাই দেখিবে।
আচ্ছা দেখো।
গ্রামের বাচ্চাদের মন মানসিকতা অনেক পরিষ্কার। এই হলো রামরাই দিঘি। হাঁটতে হাঁটতে একদম অবস্থা খারাপ, কিন্তু এখানে একদল হুজুর দেখে অনেক ভালো লাগলো, তারা এখানে আরবি পড়তেছিল। তারপরে আমরা কিছু বড়ি খাইলাম, বড়ি খাওয়ার পরে আমরা এখানকার ফুচকা খাইলাম। এখানকার ফুচকা মাত্র 25 টাকা করে, আপনারা আসলে খাইতে পারবেন। এবং ফুচকা খাওয়া শেষে আবার গ্রামের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম।